Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। And here I am to sharing you a baby grooming kit product. সেটা অবভিয়াসলি তোমরা থাম্বনেইলটা দেখে বুঝতেই পেরে গেছো আমার। তো আমি অবভিয়াসলি একটা বেবি গ্রুমিং কিট প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটা যেটা সেটা করতে চলেছি। অ্যান্ড অ্যাজ এ মম এটা আমার কাছে মানে ভীষণ ইউজফুল মনে হয়েছে, আর সেই জন্যই রিভিউটা করতে চলেছি আমি। তো অবভিয়াসলি যে প্রোডাক্টটা আমার ভীষণ ভালো লাগে বা পছন্দের হয় সেটা নিয়েই কিন্তু আমি রিভিউটা দিই, যাতে সেটা আদার্স যারা আছে তাদের জন্য হয়তো হেল্পফুল যদি হয় তাহলে হতে পারে। তো এই যে সেই প্রোডাক্টটা, যেটা বেবি গ্রুমিং প্রোডাক্ট, যেটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। এই প্রোডাক্টটা ফ্লিপকার্টের একটা এরকম প্যাকের মধ্যে এসেছে। অ্যান্ড now আমি এটা ওপেন করি, ওপেন করে তারপরে তোমাদের সাথে আবারও শেয়ার করছি। সো এই দেখো প্রোডাক্টটা, এই যে I hope তোমরা দেখতে পাচ্ছ প্রোডাক্টটা পুরোটা। সো এটাই গ্রুমিং প্রোডাক্টটা, এরকম প্যাকেজিং করে আছে, প্যাকেজিং করা আছে and packaging is really good, আর ভালো লেগেছে। আর এরকম পেছনে সবকিছু ইউজ যেগুলো করার আছে সেগুলো দেখিয়ে দিয়েছে, কিভাবে তোমরা ইউজ করতে পারি আমরা এগুলো, সেগুলো সব দেখানো আছে। অ্যান্ড খুব ভালো একটা প্রোডাক্ট এটা কিন্তু। তো এইবারে আমি তোমাদের এটা ওপেন করে দেখাচ্ছি কি কি প্রোডাক্ট এটার মধ্যে আসলে রয়েছে। অ্যান্ড তার আগে আমি এটা বলতে চাই যে as a mom it's really a helpful and very useful for grooming kit. Actually আমরা যদি একটা ফুল গ্রুমিং কিট খুঁজি বেবিদের জন্য, তাহলে অবভিয়াসলি এটা আমার ভালো মনে হয়েছে। অ্যাকচুয়ালি আমি Aarish এর জন্য নেইল কাটার এসব গ্রুমিং এর জন্য যেসব জিনিসগুলো লাগে সেগুলো নিয়েও ভাবছিলাম। অ্যান্ড then তারপরে আমি ফ্লিপকার্টে এই প্রোডাক্টটা আসলে দেখেছি, আর তারপরেই আমার মনে হয়েছে যে তাহলে এইটার মধ্যেই আমি সবকিছু পেয়ে যাচ্ছি যখন, তাও একটা রিজনেবল প্রাইস, মানে ভালো প্রাইসের মধ্যে, তাহলে আমার মনে হয়েছে তখন তাহলে আমি আলাদা আলাদা সবকিছু না কিনে তাহলে একটা ফুল গ্রুমিং কিটটা থাকলে অবভিয়াসলি আমার বেশি সুবিধে ওর জন্য, তার জন্যই কিন্তু আমি এটা কিনেছি। So I think as a mom আমি এটাই বলবো যে আমার বেবির জন্য এটা ভেরি ইউজফুল মনে হয়েছে আমার। সো I think বা I hope যেটা আপনাদের বেবির জন্য, যারা আমার মতো যারা মমরা রয়েছে তাদের জন্য, তাদের এরকম ছোট বেবি থাকলে অবভিয়াসলি সেটা ইউজফুল হতে পারে, ঠিক আছে? তো এবার আমি এটা ওপেন করে দেখাচ্ছি যেটার মধ্যে কি কি আছে এবং আমি কেন বলছি এটা এত ইউজফুল, এবং এটার মধ্যে অনেক রকমের জিনিস রয়েছে বেবিদের জন্য। হ্যাঁ, সব রকম জিনিস রয়েছে যেগুলো বেবিদের জন্য অবভিয়াসলি দরকার, ঠিক আছে? তো এবারে আমি এটা ওপেন করে দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখো, এটার মধ্যে অনেক রকমের জিনিস তোমরা দেখতে পাচ্ছ রয়েছে, I hope দেখা যাচ্ছে। সো এই যে আমি আস্তে করে দেখাচ্ছি, এই দেখো অনেক রকমের জিনিস রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এবার এইগুলো কি কি কোনটা ইউজের জন্য সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এইবারে এইখানে দেখো, আমি ফার্স্ট বলে দিচ্ছি, এখানটাতে রয়েছে একটা ড্রপার, সি একটা ড্রপারের মতো এরকম দেখছো তোমরা রয়েছে। তো এইটা হচ্ছে দেখাচ্ছি, এই দেখো এরকম একটা ড্রপার রয়েছে এটাতে। তো এটার কাজ অ্যাকচুয়ালি ওয়ার্ক হচ্ছে যে কোনো ড্রপার যেরকম হয়, I mean কোনো মেডিসিন কোনো কিছু থাকলে সেগুলো তো বেবিদের জন্য যেসব মেডিসিনস গুলো আমরা ইউজ করি সেগুলো তো অ্যাকচুয়ালি ড্রপার টাইপের হয়। সো এটা তোমরা ড্রপার অ্যাজ এ ড্রপার টাইপের হিসেবে ইউজ করতে পারো, যদিও মেডিসিনের সাথে ড্রপার তো দেওয়াই থাকে, বাট তাও দেওয়া রয়েছে, ড্রপার হিসেবেও তোমরা ইউজ করতে পারো। অ্যান্ড ভালো প্রোডাক্ট অবভিয়াসলি, মানে ড্রপার হিসেবে ইউজ করতে পারো এটা থেকে। তবে এটা আমার মনে হয়েছে যে এটা না দিলেও চলতো, যদিও আমার মনে হয়েছে, because dropper তো মানে এমনিতে থাকে, বাট হ্যাঁ এটা অনেক রকম কাজে ইউজ করা যেতে পারে, শুধুমাত্র মানে মেডিসিনের ক্ষেত্রে না, মানে কোনো কিছু প্রয়োজন পড়লে ইউজ করতে পারো মেডিসিনের ড্রপার বা যা কিছু হোক। সো এটা একটা প্রোডাক্ট রেখে দিলাম আমি। দেন তারপরে দেখো এখানটাতে একটা রয়েছে, সেটা দেখাচ্ছি, শার্পনার এটা রয়েছে। তো এবারে আমি এটা দেখাচ্ছি, এই দেখো, তো এটা হচ্ছে শার্পনার। শার্পনার তো বুঝতেই পারছো, অবভিয়াসলি সবাই বুঝতেই পারছে শার্পনারটা আসলে কি কাজে ব্যবহার করা হয়। তো এইটা হচ্ছে একটা শার্পনার যেটা নেল শার্প করার জন্য, অবভিয়াসলি বেবি যেরকম বড়দের শার্পনার হয়, সো এটা হচ্ছে একটা বেবিদের নেল শার্পনার, এটা দেওয়া রয়েছে। তো এটা আমি রেখে দিলাম। এবার পরে যে জিনিসটা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর একটা যে জিনিস রয়েছে সেটা হচ্ছে এইটা, এই যে এরকম একটা জিনিস দেওয়া রয়েছে, তো এটাও তোমাদের দেখাচ্ছি। এই যে এই জিনিসটা আর একটা রয়েছে এখানটাতে ছিল, সেটা হচ্ছে এই জিনিসটা, দেখো এইরকম একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা। সো এইটা কিসের ইউজের জন্য বলছি আমি তোমাদের, এইটা দেখো এরকম একটা ক্যাপ দেওয়া রয়েছে উপরটাতে, তোমরা I hope দেখতে পাচ্ছ এখানে একটা ক্যাপ দেওয়া রয়েছে, সেটা আমি খুললাম অ্যান্ড then এটা এরকম টাইপের হয়ে আছে। তো এইটা হচ্ছে বেসিক্যালি দিয়েছে যে বেবিদের তোমরা কানের যে ময়লাটা হয়, ডার্ট থাকে অনেক, কানের মধ্যে থাকে, ইয়ারে অ্যান্ড নোজের মধ্যে থাকে যে নোংরাগুলো, সেগুলো কিন্তু তোমরা ইজিলি এটার সাহায্যে মানে বের করতে পারবে চাইলে। এই দেখো এরকম চিমটে টাইপের ব্যাপারটা রয়েছে, এরকম চিমটে টাইপের জিনিসটা, এটা দিয়ে তোমরা কানে ইজিলি মানে আস্তে করে কানের মধ্যে যদি সামনে এরকম নোংরা বা ময়লা থাকে সেগুলো তোমরা ইউজ মানে ইজিলি এটা ইউজ করে তোমরা বের করতে পারবে। অ্যান্ড নোজের মধ্যে যদি থাকে তাহলেও এটা সাহায্যে তোমরা অবভিয়াসলি বের করতে পারবে, because মানে বেবিদের ক্ষেত্রে তো অনেক সাবধানে কেয়ারফুলি সব জিনিসগুলো মানে করতে হয় অবভিয়াসলি, তো সেই হিসেবে এটা দেওয়া রয়েছে। এটা দিয়ে তোমরা ইজিলি করতে পারবে এই জিনিসটার দ্বারা, ঠিক আছে? তো এরকম একটা ক্যাপের মধ্যে রয়েছে, ক্যাপের মধ্যে আমি এটা আবারও ঢুকিয়ে দিলাম প্রোডাক্টটা, ঠিক আছে? এবার নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটা ছিল এখানটাতে, আমি এখানে রেখে দিলাম। অ্যান্ড then রয়েছে এই প্রোডাক্টটা, দেখো এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছ। এবারে এটা তোমাদের দেখাচ্ছি যে এই প্রোডাক্টটা আসলে কি। তো এই যে এরকম একটা প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইটা আসলে কিসের জন্য দেওয়া হয়েছে এটা ঠিক আমিও কিন্তু জানি না যে এটা অ্যাকচুয়ালি কিসের ইউজের জন্য দেওয়া হয়েছে। I mean এটা থেকে কিছু জল বা কোনো কিছু টানার মতো আমার ব্যাপার মনে হচ্ছে, এরকম টাইপসই দেখে মনে হচ্ছে আর কি। তো এটা না আমি আসলে দেখেছি, আমি এটা ইউজও দেখেছি, আমি ভিডিওতেই দেখেছি একটা, এটার ইউজও ছিল সেখানে, মানে কিছু একটার জন্য এটা ইউজ করা হয় সেটা দেখাচ্ছিল, বাট কিসের জন্য সেটা ঠিক মনে পড়ছে না আমার। তো I think এটা দিয়ে কোনো রকম কোনো কিছু টানা বা এইসবের জন্য ইউজ করা যেতে পারে আমার মনে হচ্ছে, এরকম মানে কোনো কিছু জল বা কোনো কিছু থাকলে মুখে বা এরকম মানে কোনো কিছু থাকলে সেরকম টাইপ টানা, মানে এরকম ভাবে সুইট করলে টানা যাবে এটা। তো আমার মনে হচ্ছে এরকম কোনো কিছু একটা হতে পারে। তো এইটা আমি অতটা ভালো করে বলতে মানে এখন মনে পড়ছে না আমার কিসের ইউজের জন্য। তো যাই হোক দিয়েছে, এটাও কোনো কিছু ইউজের জন্য দিয়েছে, সেটা আমি পরে ভিডিও দেখে নেবো, তোমরা ভিডিও দেখলে পেয়ে যাবে এটাও কিসের জন্য দিয়েছে। তো এটাও যে খুব একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট সেটা নয়, তো যাই হোক। আর তারপর যে প্রোডাক্টটা রয়েছে এবারে সেটা তোমাদের দেখাচ্ছি আমি। তো আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে এই নেল কাটার। এই দেখো নেল কাটার রয়েছে এখানটাতে, দেখো তোমরা দেখতে পাচ্ছ I hope, যেখানে একটা নেল কাটার রয়েছে, দেখাচ্ছি আমি। এরকম একটা নেল কাটার রয়েছে এবং নেল কাটারটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো নেল কাটারটাও সুন্দর। এইটা এরকম ভাবে এইভাবে করে নিয়ে অ্যান্ড then তোমরা ইজিলি বেবির নখ এটা দিয়ে কাটতে পারবে। ইজিলি তোমরা এটা দিয়ে বেবির নখ কাটতে পারবে, যেরকমটা আমরা কাটি অবভিয়াসলি। তো ইজিলি তুমি এটা দিয়ে তোমরা বেবির নখ কাটতে পারবে। তো অবভিয়াসলি বেবির নেল বড় হয়ে যায় অ্যান্ড তারপরে তো স্ক্র্যাচ এইসবের ব্যাপার তো থাকেই ফেসের মধ্যে। নেল বড় হয়ে গেলেই তো নেলস দিয়ে স্ক্র্যাচ এইসব দিতে থাকে। Aarishও দেয়, Aarishের ফেসেও স্ক্র্যাচের দাগ অবভিয়াসলি আছে, ও স্ক্র্যাচ করে নেলস, এবং আমি দেখেছি নেলস খুব তাড়াতাড়ি ওর বেড়ে যায়, যখন কেটে দিই তার কয়েকদিন পর আবার বেড়ে যায়। তো যাই হোক, তো নেলের জন্য অবভিয়াসলি এই নেল কাটারটা দেওয়া, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই নেল কাটারটা কিন্তু ইউজ করা মানে একটু দরকার, যে একটু বড় হয়ে গেলে, মানে আরেকটু বড় হলে, একদম ছোটতে নেল কাটারের দরকার কিন্তু হয় না, মানে নেল কাটারের দরকার হয় না, না মানে নেল কাটারটা দিয়ে না কাটলেও চলবে। আর একটা জিনিস আছে সেটা দিয়ে কাটতে পারো তোমরা। তো এবার ওইটাই তোমাদের আমি দেখাচ্ছি, যে আর একটা জিনিস যেটা রয়েছে সেটা দেখাচ্ছি এবারে তোমাদের, যে পরে কি রয়েছে। পরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এই দেখো, এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সিজার, কেচি। তো কেচিটা যেটা এই দেখো এরকম টাইপের কেচি রয়েছে এটা, অ্যান্ড খুব স্মুথলি এটা এরকম ভাবে কাটা যায়, খুব স্মুথলি কেচিটা কাটা যায়। এবং এটা দিয়ে আমি কিন্তু Aarish এর জন্য আপাতত এখন এই কেচিটা ইউজ করছি, এই সিজারটা ইউজ করছি, because এটা কিন্তু আমার মনে হয় একটু ছোট থাকলে না এই এরকম টাইপের কেচিগুলো দিয়ে বেবির নেল সুন্দর কেটে যায়, আমার যেটা মনে হয়। তো আমি কিন্তু Aarish এর জন্য এখন আমি ওকে নেল কাটাটা ইউজ করছি না, আমি এই সিজারটা দিয়ে, এই কেচিটা দিয়ে এখন কাটছি, because এই কাঁচিগুলো মানে এতটা স্মুথলি যে সুন্দর করে কেটে যায় বেবির নেল, একদমই কোনো অসুবিধা হয় না কাটতে, অ্যান্ড ইজিলি এটা দিয়ে কেটে যায়। তো আমার মনে হয় যে এখন এটাই যথেষ্ট ওর জন্য। যখন Aarish একটু বড় হয়ে যাবে তখন আমি ওর জন্য নেল কাটাটা ইউজ করবো, আরেকটু যখন বড় হবে তখন। এখন ইজিলি এটা আমার জন্য very useful for nail cutting. তো যাই হোক, এখন আমি ওর জন্য ওই জন্য এটাই ইউজ করি। তো তোমরাও যাদের ছোট বেবি আছে তারা অবভিয়াসলি একটু ছোট থাকলে এটা দিয়ে আমার মনে হয় যে কাটা হয়ে যেতে পারে ইজিলি। তো ওই জন্য আমি এটাই ইউজ করি এখন নেল কাটার জন্য। এবার পরের প্রোডাক্টটা দেখাচ্ছি। তো পরের প্রোডাক্টটা যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এবার তোমাদের রিভিউ দিচ্ছি আমি। তো এটাও কিন্তু একটা ভেরি ইউজফুল প্রোডাক্ট। এটা কি আমি তোমাদের দেখাচ্ছি এবারে। তো এই দেখো, এই প্রোডাক্টটা এরকম টাইপের রয়েছে, দেখতে পাচ্ছ I hope তোমরা। তো এই যে প্রোডাক্টটা এটা এরকম টাইপের, অ্যান্ড এটার আরেকটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এটা কি বলতো, এই দেখো দেখাচ্ছি তোমাদের। এইটা দিয়ে তোমরা এটা কিন্তু খোলা যায়, ঠিক আছে? পেছনে যেটা আমি খুললাম এটাতে খোলা, এটা পেছনেটা খোলা যায়। তো এটা অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যেটা দিয়ে কিছু অ্যাকচুয়ালি করা যায়, বাট এটা দরকার, এটা খোলার দরকার পড়ে না, ঠিক আছে? এই দেখো, এইটা দিয়ে হচ্ছে তোমরা যেটা করতে পারবে সেটা হচ্ছে এটা সামনের আগাটা তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে একটু এই জায়গাটা, এটা এই আগার জায়গাটা যেটা সেটা একটু ব্যান্ড টাইপের রয়েছে, এই আগাটা যেটা সেটা একটু ব্যান্ড টাইপের রয়েছে। I hope তোমরা এটা বুঝতে পারছো দেখে, একটু ব্যান্ড টাইপের রয়েছে এটার আগাটা, এটার আগাটা যেটা সেটা ব্যান্ড রয়েছে, because এটা দিয়ে <clears throat> sorry, এটা দিয়ে তোমরা ইজিলি কানের যে নোংরাটা, মানে ইয়ারে যা নোংরা থাকে সেগুলো তোমরা ইজিলি এটা দিয়ে ক্লিন করতে পারবে, যার জন্য এরকম ভাবে ব্যান্ড করা রয়েছে। অ্যান্ড তার সাথে আরেকটা বিশেষত্ব যেটা রয়েছে এটা, সেটা হচ্ছে এটাতে কিন্তু লাইট জ্বলে। এই যে দেখো, এই যে এখানটাতে যে সুইচটা দেওয়া আছে সেটা অন করলাম অ্যান্ড সি দেখতে পাচ্ছ তোমরা যে এটাতে লাইট জ্বলছে। তো এই লাইটটা কিসের জন্য দিয়েছে বলো তো? এই লাইটটা এই জন্যই দেওয়া যে কানটা যখন তুমি পরিষ্কার করছো তখন এই যে এইভাবে কানে পরিষ্কার করলে এই লাইটটা আমাদের কানে পড়ছে, মানে বেবিকে যখন আমি Aarishকে কানটা পরিষ্কার করবো যখন তখন ইজিলি লাইটটা ওর কানের মধ্যে পড়বে, that's why ওর কানটা ভালো করে ভিজিবল হবে অ্যান্ড আমি ওর কানের নোংরাটা যেটা ইজিলি পরিষ্কার করে নিতে পারবো। তো সেই জন্য এইটা দেওয়া রয়েছে যাতে তোমরা কানের ভিতরে যে নোংরাটা সেটা দেখা যায় এবং এইভাবে তোমরা এটা টেনে বের করে নিতে পারো। তো এটা দিয়েও তোমরা কিন্তু কানের নোংরা অবভিয়াসলি ইজিলি ভালো করে পরিষ্কার করে নিতে পারবে অ্যান্ড এটা কিন্তু ইয়ারের জন্যই দেওয়া রয়েছে, ঠিক আছে? সো এটাও কিন্তু একটা ইউজফুল প্রোডাক্ট। তো এটা আমি লাইটটা অফ করে দিলাম, ব্যাস সুইচটা অফ করলেই লাইটটা অফ হয়ে যাচ্ছে। তো এটা দেখানো হয়ে গেল। অ্যান্ড তারপরে এবার যে প্রোডাক্টটা রয়েছে সেটা দেখিয়ে দিই তোমাদের। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। তো এটা তো তুমি বুঝতেই পারছো তোমরা দেখে যে এটা কি অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে চিরুনি, এই যে এটা রয়েছে চিরুনি, এরকম এটা চিরুনি। অ্যান্ড এটা এখনো Aarish ইউজ করেনি, Aarish এখনো পর্যন্ত এটা আমি Aarishকে ইউজ করাইনি এখনো পর্যন্ত, এখনো Aarish এটা ইউজ করেনি। তো এইটা এরকম টাইপের চিরুনিটা অ্যান্ড এটার সাথে না নিচে এরকম টাইপের দেওয়া রয়েছে, এরকম রাবার টাইপের একটা জিনিস দেওয়া রয়েছে যাতে বেবিদের হেডের মধ্যে ওরা হার্ড যাতে না হয় সেই জন্য কিন্তু এরকম ভাবে দেওয়া রয়েছে নিচের মধ্যে। এই দেখো গোল গোল একটা রাবার টাইপসের দেওয়া রয়েছে এটাতে, যাতে মানে ওদের হার্ড না হয় ওদের হেডের জন্য, তার জন্য দেওয়া রয়েছে। ইজিলি এটাতেও তোমরা কম করতে পারবে, বাট আমি এখনো পর্যন্ত ওটা ইউজ করিনি Aarishের জন্য। এখন আপাতত ওর জন্য আর একটা যেটা আছে সেটা আমি ইউজ করছি, তো এটা তোমাদের দেখাচ্ছি আমি। তো এই যে এই দেখো এই প্রোডাক্টে এবার লাস্টের দিকে এখানটাতে আর একটা রয়েছে, দেখো এইটা। তো এইটা এখন Aarish ইউজ আমি ওকে করছি এইটা, এই যে ব্রাশ টাইপের রয়েছে, এটা দেখতে পাচ্ছ, এটা ব্রাশ টাইপের একটা চিরুনি রয়েছে অ্যান্ড এরকম টাইপের খুব মানে সফট আর কি বলবো, সফট টাইপের একটা। তো বেবিদের জন্য তো অবভিয়াসলি সফট টাইপের এরকম জিনিসই আমাদের দরকার, ইউজ করা অবভিয়াসলি দরকার বেবিদের জন্য, because ওদের হেডটা একদম নরম থাকে অবভিয়াসলি বেবিদের। তো সেই জন্য মানে একটু বেশ হেডের কোনো কিছু করতে আমার ভীষণ ভয়ই লাগে, সেই জন্য আমি সিরিয়াসলি আমার ভয় লাগে, because মাথাটা প্রচন্ড নরম থাকে বেবিদের। অ্যান্ড যা কিছু মানে যখন আমি তেল মালিশ করি, অয়েল ম্যাসাজ মাথাতে করলে হেডের মধ্যে, তারপরে কম করলে, তখন আমার বেশ একটা মানে আস্তে ধীরে সুস্থে আমি করার চেষ্টা করি সেটা, because একটু ভয় লাগে যেহেতু সফট ওদের স্কিনটা, এমনি মাথাটা নরম থাকে বেবি টাইমটাতে, তো এইটা কিন্তু ভীষণ ইউজফুল এখন চুলটা আঁচড়ানোর জন্য, কম করার জন্য এটা কিন্তু ভীষণ ইউজফুল। এটা দিয়েই আমি কম করি Aarish-এর, তো এটা কিন্তু ভীষণ ইউজফুল। অ্যান্ড এটা সফট টাইপের ব্রাশ, তো এটাও কিন্তু ভালো আর কি। তো বুঝতেই পারছো তোমরা, দেখেই বুঝতে পারছো এটা সফট। তো এবার নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে সেটা দেখিয়ে তোমাদের। লাস্ট যে প্রোডাক্টটা সেটা রয়েছে, সেটা হচ্ছে এই দেখো এই প্রোডাক্টটা। তো এটা তো এখন ইউজ করার মতো নয় অ্যাকচুয়ালি, তো এটা পরে ইউজ করা যেতে পারে, বাট এখন তো নয়। তো এই দেখো, এই যে বুঝতে পারছো তোমরা, I hope দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে ব্রাশ আর কি, যে ব্রাশ টাইপের যেটা, সেটা একদম সফট রাবার টাইপের, একদম সফট রাবার টাইপের একটা জিনিস। অ্যান্ড এইটা হাতে ঢুকিয়ে, এই মানে হাতে বলতে ফিঙ্গারের মধ্যে নিয়ে আর কি তোমরা ইজিলি ব্রাশ করতে পারবে বেবিদের। তো সেই হিসেবেই এটা দেওয়া। ইজিলি এটা দিয়ে ব্রাশ করা যেতে পারে। অ্যান্ড সফট অবভিয়াসলি তোমরা দেখেই বুঝতে পারছো যে রাবার টাইপের, এই যে এটাও রাবার টাইপের একদম, এই যে রাবার টাইপের একদম সফট, এটা একদমই সফট। তো এটা দিয়ে আর কি ব্রাশ টাইপের করার জন্য। তো এখনো পর্যন্ত তো দাঁতই হয়নি, আগে দাঁত হবে তারপরে তো এটা ব্রাশ করব। তো যাই হোক, এটা এখন আপাতত তো লাগছে না, যখন দাঁত হবে তখন দেখা যাবে। তো এটাও দেওয়া রয়েছে এটার মধ্যে। তো এখানটাতে অলমোস্ট কটা প্রোডাক্ট রয়েছে, 1 2 3 4 5 6 7 8।
এখানে অ্যাকচুয়ালি 9টা প্রোডাক্ট না, এটার মধ্যে অ্যাকচুয়ালি আছে হচ্ছে 10টা প্রোডাক্ট। 10টা প্রোডাক্টস এখানে রয়েছে। আমি তোমাদের 10টা প্রোডাক্টসের রিভিউই করলাম।
তো আমার মতো যেসব মমসরা রয়েছে তাদের জন্য এটা কিন্তু ইউজফুল হতে পারে। So that's why here I am to share you this product. আর কি বলবো, যদি তোমাদের ভালো লাগে, মানে মনে হয় যে এটা ইউজফুল প্রোডাক্ট মনে হয়ে থাকে, তাহলে তোমরাও এটা ইউজ করতে পারো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, because আমার মনে হচ্ছে আলাদা আলাদা কেনার থেকে যখন আমি পেলাম এটাতে, তো এটাই আমার মনে হচ্ছে যে আমি কিনে নিই। অ্যান্ড হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস নিয়েছিল হচ্ছে 450 মতো প্রাইস এটার পড়েছে আমার, মানে ফ্লিপকার্ট থেকে নিয়ে। অ্যান্ড 450 প্রাইসের মধ্যে আমি এটা পেয়েছি। অ্যান্ড আমার জন্য এটা ভীষণ ইউজফুল আমার বেবির জন্য, অ্যান্ড এটা তোমাদের জন্য হতে পারে। সো তোমরা যদি কারো এরকম মনে হয় যে তোমরাও এটা নিতে চাও এই প্রোডাক্টটা, মানে কারো ইউজফুল মনে হয়ে থাকে, তাহলে আমি এটার যে লিঙ্কটা সেটা ডেসক্রিপশনে আমার নিচে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে তোমরা চেক করে নেবে। অ্যান্ড ডাইরেক্ট লিঙ্কটা থেকে তোমরা চলে যাবে প্রোডাক্টের যে লিঙ্কটাতে, সেটাতে ফ্লিপকার্টে চলে যাবে ডাইরেক্ট, অ্যান্ড সেখান থেকে তোমরা এটা পারচেস করে নিতে পারবে ইজিলি। সো এটাই ছিল আমার আজকের রিভিউ। আমার আসলে ভীষণ ভালো লেগেছে এবং যেই প্রোডাক্টগুলো আমার ভালো লাগে সেটাই আমি শেয়ার করি। তো যাই হোক, আজকের যে ব্লগটা সেটা তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে। যদি প্রোডাক্টটা ভালো লাগে তাহলেও অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, যদি কেউ ইউজ করে থাকো তাহলেও কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে। তো Bye guys, stay happy and healthy. দেখা হবে নেক্সট ব্লগে। বাই।